এই ভিডিওটি বানাতে বসার আগে আমি একটা ডিলেমায় ছিলাম, একটা দোটানায় ছিলাম যে এই বিষয়টি নিয়ে কথা বলা উচিত কিনা। বিগত এক বছর ধরে আমার সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি আমার ইউটিউবে একটা জিনিস আমাকে ভীষণ চিন্তিত করেছে যে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো একটা ভিডিও প্রকাশ করলেই সাথে সাথে অনেকগুলো চ্যানেল আছে যারা যারা আমার ভিডিওটিকে সাথে সাথে ডাউনলোড করে তাদের চ্যানেলে ছেড়ে দেয়। এর মধ্যে অনেকে আমার শুভাকাঙ্ক্ষী আছেন যারা চান, মন থেকেই চান যে আমার ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাক, সেই চিন্তাভাবনা থেকে তারা এটি করেন। আবার অনেকে আছেন যারা ইউটিউবকে একটা সহজ উপায়ের মাধ্যম হিসেবে ব্যবহার করে আমাদের ভিডিও ব্যবহার করে ইনকাম করেন। আর্নিংয়ের একটি সহজ উপায় দেখে এই কাজটি কিছু লোক করে থাকেন। আমি এবং আমার মতো আরও অনেক ইউটিউব চ্যানেল আছেন যারা ইন্ডিপেন্ডেন্ট ইউটিউব চ্যানেল যারা নিজেরা তৈরি করেছেন, সাথে দু তিনটে লোক রাখছেন, তারা তাদের শ্রম, মেধা, সময় প্রত্যেকটি দিয়ে একটি ভিডিও করে। অনেকে আছেন যারা রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করেও তারা আমাদের কাছে আসেন, ইন্টারভিউ নেন এবং সেই ভিডিওগুলি তারা তাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথে অনেক ইউটিউব চ্যানেল সেগুলোকে ডাউনলোড করে নিয়ে নিজেদের চ্যানেলে আপলোড করে দেয়। বাড়িতে বসেই সহজ উপায় ইনকাম। কিন্তু এই সহজ উপায়ে আর্নিং করবো এরকম উদ্দেশ্যের মানুষরা খুব কম, এবং যারা আমার কথাটিকে বা আমাদের কথাটিকে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্যই কাজটি করে থাকেন, আমি বিশ্বাস করি তাদের সংখ্যাটাই বেশি। তবে এখানেই হয়েছে আমার একটা বিপদ। আপনারা নিশ্চয়ই অনেকেই লক্ষ্য করেছেন যে আমি আমার ভিডিওতে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোকেই একসাথে ইমপ্রুভ করার চেষ্টা করছি। আপনারা আগে যদি লক্ষ্য করে থাকেন আমার ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, তারপরে আমার ব্যাকগ্রাউন্ড কেমন হলো, আর এখন দেখছেন একটা ব্যাকগ্রাউন্ডে একটা সেট আপ। ভবিষ্যতে এটাকেও আমার ইমপ্রুভ করার ইচ্ছে আছে। আগে যদি আমি একটা এক হাজার টাকারও মাইক ব্যবহার করতাম, আজকে আপনাদের সাথে কমিউনিকেশন করার জন্য আমাকে তার দশ গুণ টাকা দিয়ে একটা মাইক কিনতে হয়। আগে যদি আমি একটা মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করতাম, আজকে আমাকে একটা ক্যামেরা ব্যবহার করতে হয়, আমাকে একটি ল্যাপটপ ব্যবহার করতে হয়। সর্বোপরি আমাকে দুটো ছেলেকে, প্রফেশনালকে কাজে রাখতে হয়েছে যারা সময় অসময় আমাকে সাহায্য করে। কেউ আমার ভিডিও এডিট করে দেয়, কেউ আমার থাম্বনেল এডিট করে দেয়, কেউ আমার গানের মিউজিক ট্র্যাক তৈরি করতে সাহায্য করে, কেউ কখনো আমাকে কিছু রিসার্চ করতে সাহায্য করে। এবার এত কিছু করার উদ্দেশ্যটা কি? যাতে আপনাদের সামনে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোকে মেনটেন করে ভিডিও দিতে পারি, ভিডিও ছাড়তে পারি, যাতে আমার একটা ভিডিও দেখার পরে আপনাদের মনে একটু হলেও দাগ কাটে, আপনাদের ভাবায়, তার চেষ্টা আমরা করে থাকি। তাই যতটা পারা যায় আমার দিক থেকে অন্তত আমি সেটা চেষ্টা করে থাকি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এসব করার জন্য আমাকে একটা বিপুল সংখ্যক টাকা কিন্তু এখানে ব্যয় করতে হচ্ছে। তার উপরে দুটো প্রফেশনালকে কাজে রেখেছি, তাদেরকে বেতন দিতে হয়, তারা আমার উপর পুরোপুরি এখন নির্ভর করে আছে। এবার আমি আমার চ্যানেলে এত কিছু করার পরে একটি ভিডিও আপলোড করলাম। এবার সেই আমাদের শ্রম দেওয়া, আমাদের মেধা দেওয়া, আমাদের সময় দেওয়া একটা ভিডিওকে ব্যবহার করে কেউ যদি তার নিজের চ্যানেলে ইউজ করে, তাহলে আমাদের কোথাও না কোথাও ভাতে মারা হয় নাকি?
এবং আমি আশ্চর্যজনকভাবে দেখেছি, আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে যত না বেশি দর্শকরা দেখেন সেই ভিডিওটি, তার থেকে বেশি লোক যারা আমার ভিডিও আপলোড করে দিচ্ছে তাদের চ্যানেলে আমার পারমিশন ছাড়া, সেই ভিডিওটি বেশি সংখ্যক মানুষ দেখছেন। আমি জানি না, এটা ইউটিউবের কিছু অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম অনুযায়ী এই জিনিসটি হয়। তাহলে প্রশ্নটা এটাই হবে এখন, অনুভব তুমি যে এত কিছু করছো, এই যে এত ভিডিও বানাচ্ছ, এত প্রতিবাদ করছো, গান করছো, প্যারোডি করছো, সবটাই কি তুমি টাকার জন্য করো? খুব স্বাভাবিক প্রশ্ন এটা। তবে এর উত্তরটা একটু লম্বা হবে, তাহলে একটু বিশদেই বলি। আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট মতো রেজাল্ট করেছিলাম এবং তারপরে আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হই। আমি আমার জীবনের দুটো বছর একটি ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করছিলাম আমার অন্য বাকি সব বন্ধুদের মতো। কিন্তু ওই থ্রি ইডিয়টসে আমির খানের একটা ডায়লগ ছিল না যে
वो काम कर जिसमें तेरा टैलेंट है। अगर लता मंगेशकर के फादर ने उसको बोला होता कि तू फास्ट बॉलर बन जा, या सचिन तेंदुलकर के फादर ने उसको बोला होता कि तू सिंगर बन जा, तो सोच आज वो कहाँ होते।
কোথাও না কোথাও ইঞ্জিনিয়ারিং জিনিসটা আমাকে আনন্দ দিচ্ছিল না। আমি কলেজে যেতাম না, অনিয়মিত কলেজ যেতাম। আমার ইন্টারেস্ট ছিল পলিটিক্স, খবর পড়তাম, খবর পড়তে ভালোবাসতাম, খবর দেখতাম, পলিটিক্স নিয়ে একটু চর্চা করতাম। তারপর সাহস করে বাবা মাকে বলি যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো না, আমি জার্নালিজম নিয়ে পড়াশোনা করতে চাই। আমার জীবনের দুটো বছর খরচ করার পরেও আমি আমার বাবা মাকে এইটা বলার সাহস পাই
जो काम में मजा आए उसे अपना प्रोफेशन बनाओ, फिर काम काम नहीं खेल लगेगा।
এবং ওনারাও হাসি মুখে জিনিসটা মেনে নিয়েছিলেন। দুটো বছর আমার অর্থ, সময় সবটা যাওয়ার পরেও আমার বাবা মা কিন্তু তা মেনে নিয়েছিল। আমাকে আমার ইচ্ছে মতো জার্নালিজম পড়তে তারা সাহস জুগিয়েছিল। আমি আশুতোষ কলেজে তিন বছর জার্নালিজম পড়ি এবং তারপর যাদবপুর ইউনিভার্সিটি থেকে দু বছর মাস্টার্স কমপ্লিট করে বেরিয়েছি খুব সদ্য। যাদবপুরে পড়াকালীন আমি কিছু প্যারোডি করি, যেই প্যারোডিগুলো আপনাদের পছন্দ হয়, আপনারা শোনেন, আপনারা শেয়ার করেন। কিন্তু তখনও আমি আমার ইউটিউবকে কেরিয়ার হিসেবে বেছে নিব কিংবা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো সে কথা কিন্তু কোনোদিনও ভাবিনি, তখনও ভাবিনি। মাস্টার্স পড়াকালীন আমি বুঝতে পেরেছিলাম এই জার্নালিজমের পথটা কতটা কঠিন, কিংবা বলা যায় এই কর্পোরেট মিডিয়া হাউস কিভাবে কাজ করে, কিভাবে হাউস পলিসি ঠিক হয়, কিভাবে আপনাকে একটি পার্টিকুলার দলের হয়ে সবসময় চিৎকার করে যেতে হবে, সেটা বিভিন্ন চ্যানেল হতে পারে। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিকে সমর্থন করেও আপনাকে চ্যানেলে বসে কথা বলতে হবে। ঠিক সেই সময় থেকে আমি একটু স্বাধীন হতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম আমার নিজের একটা সাম্রাজ্য হবে, সেটা ছোট হলেও হবে এবং সেখানে শুধু আমি রাজা থাকবো, আমি কারোর আন্ডারে কাজ করবো না, কারোর হাউস পলিসি মেনটেন করে আমাকে কাজ করতে হবে না। তাই আমি পড়াকালীন কিংবা পড়ার পরে কখনো আমি কোনো জায়গায় ইন্টারভিউ আজ অব্দি দিতে যাইনি। অনেক দেরি করে বুঝলেও বুঝেছিলাম ইউটিউব একটা সঠিক প্ল্যাটফর্ম হতে পারে এবং সঠিক কেরিয়ার অপশনও হতে পারে, যা বাঙালি মা বাবারা আজও বোঝে না। আমার মা বাবাকে আমি আজও বোঝাতে পারিনি, এখনও বোঝাতে পারিনি। সে লড়াইটা হয়তো আমাকে আলাদা করে একটা লড়তে হচ্ছে। তার উপরে আমাকে বিপুল সংখ্যক একটা অর্থ, নিজের হোক মা বাবার হোক, সেটা ব্যয় করে এই সেট আপ তৈরি করতে হচ্ছে এবং শাসক, আত্মীয় স্বজন, মা বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সব কিছুর বিরুদ্ধে লড়াই করে আজকে আমাকে বসে ভিডিও করতে হচ্ছে। আমি চাইলে আমার আরও দশটা কাছের বন্ধুর মতো ইঞ্জিনিয়ারিং পড়ে আমি ব্যাঙ্গালোরে কাজ করতে যেতাম, আমি গুজরাটে কাজ করতে যেতাম, পুনেতে কাজ করতে পারতাম, কিন্তু তা আমি করিনি। আমি বাংলার মাটিতে থেকে বাংলায় থেকে কাজ করতে চেয়েছি, সেটা সামান্যটুকু অর্থ হলেও আমি বাংলায় থেকে কাজ করতে চেয়েছিলাম। এবং আজ যখন আমি একটু একটু করে স্বাবলম্বী হতে পারছি, আমার মা বাবাকে একটু একটু করে বোঝাতে পারছি যে দেখো ইউটিউবটাও একটা কেরিয়ার হতে পারে, এখানে স্বাধীনভাবে কাজ করা যায়, তখন এইসব পাইরেসি করার দরুন আমাকে কোথাও না কোথাও মেরে ফেলা হচ্ছে নাকি, আমাদের মেরে ফেলা হচ্ছে নাকি? আমার মতো আরও দশটা ছেলে আছে যারা গ্রাম থেকে এসে নিজেদের চ্যানেল তৈরি করতে আমি চোখের সামনে দেখেছি, রোদে বৃষ্টিতে গিয়ে মিছিল মিটিং অ্যাটেন্ড করে, কারোর ইন্টারভিউ নিচ্ছে, ছোটাছুটি করছে, এবং আপনারা বাড়ি বসে সেই ভিডিওটিকে ডাউনলোড করে নিজেদের চ্যানেলে আপলোড করে দিচ্ছেন। আমি যেটুকু অর্থ আজ অব্দি ইনভেস্ট করেছি তার পাঁচ শতাংশ এক একটা ভিডিও থেকে উঠে আসে না, উল্টে নিজে আমাকে ব্যয় করতে হয়, কখনো এডিটারকে দিতে হয়, কখনো যারা প্রফেশনালকে রেখেছি তাদেরকে দিতে হয়। এবার আরও একবার সেই প্রশ্নে ফিরে আসি, অনুভব তুমি কি টাকার জন্য করছো না এত কিছু? শেষ এক বছরে আমার কাছে প্রমোশনের জন্য কিছু অ্যাপ প্রমোশন আসে ইউটিউবে, আপনারা জানেন অনেক বড় বড় ইউটিউব ক্রিয়েটাররাও যেসব অ্যাপ প্রমোট করে থাকেন, সেটা বেটিং অ্যাপ হোক, জুয়া হোক, লটারি হোক, ট্রেডিং অ্যাপ হোক, এই সব কিছু প্রমোশনের অফার দিনে দশটা করে আমার কাছেও আসে। কেউ কখনো এক একটা তিরিশ সেকেন্ড কথা বলার জন্য আপনাকে দশ হাজার টাকা দিতে রাজি হয়, কেউ কখনো দুটো ভিডিও বানানোর জন্য আপনাকে আটশো ডলার, প্রায় এক লক্ষের কাছাকাছি টাকাও দিতে কিন্তু রাজি হয়। কিন্তু আমি যে ছেলেটা নিজের চ্যানেলে ডিয়ার লটারি নিয়ে একটি ভিডিও বানিয়ে রেখেছি যে লটারি ব্যবস্থা কি করে আপনাদের জীবনকে নষ্ট করছে, আমি সেই আদর্শে চলে কি করে দুটো অর্থ উপার্জনের জন্য এই প্রমোশনগুলো করতে পারি, আমি কোনোদিন করিনি, কোনোদিন ঘুরেও তাকাইনি ওই অ্যাপগুলোর দিকে, কোনোদিন মনে হয়নি ওই অ্যাপগুলো আমি প্রমোট করবো আমার চ্যানেলে। এবং ওই অ্যাপগুলোর প্রমোশন যদি আমার সমবয়সী কিছু ইউটিউবারদের মতো আমিও করতে পারতাম, কোনো তৃণমূল নেতার থেকে কোনো অংশেও কম টাকা হতো বলে আমি বিশ্বাস করি না। দিন রাত আমাদের চোখের সামনে প্রলোভন থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেই ফাঁদে পড়িনি। তারপরে কি আপনারা একটু আমাদের পাশে থাকবেন না? অন্তত এই দিকটা আপনারা বুঝবেন না যে কারোর ভিডিও তুলে নিজের চ্যানেলে আপলোড করলে তাদেরকে কিভাবে ভাতে মারা হয়। তবে এসব যদি বন্ধ না হয় তাহলে আর কী বা করা যেতে পারে? হয়তো ইউটিউব চ্যানেলটা আমাকেও বন্ধ করে দিতে হবে একদিন, হয়তো আমাকে আমার বন্ধুদের মতো কোনো কর্পোরেট জায়গায় চাকরি খুঁজে নিতে হবে, নয়তো আদর্শ নীতি এসব জলাঞ্জলি দিয়ে আমাকে কিছু জুয়ার অ্যাপ প্রমোট করতে হবে। তাই আপনাদের বলছি, আপনারা পাশে থাকুন। আমি জানি আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চান, এবং ভালো চান বলেই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিও প্রচার করতে হলে আপনারা লিঙ্ক শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে দিন, কিন্তু পাইরেসি করবেন না। আপনারা পাশে থাকলে আজকে দুজনের নয়, একদিন দুশো জনের টিমও আমরা তৈরি করতে পারি। আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের সময়, তাদের সম্মান দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।